রোড কিং বুলেট। তারপরে রাস্তার দিকে একটু ভিউয়ার্সদের দেখে দিতে হলো, পুরো সারি সারি সাজানো আছে, পুরো mileage king line up. SP Shine তো আছে, সুপার স্প্লেন্ডার আছে। এদিকে গ্ল্যামারের লাইন আপ দেখে দিতে হলো, 1 2 3 4 5 6 7 10 থেকে 15টা গাড়ি মানে গ্ল্যামার আছে।
পারবেন।
আচ্ছা, এইদিকে আছে মানে টিভিএস এর বিভিন্ন ধরনের মডেল আছে, ডিসকভার আছে, তারপরে ওইদিকে আছে স্কুটির তো কালেকশন থাকছেই, আচ্ছা এনটর্কের কালেকশন আছে, সুজুকি জিক্সার আছে, পালসার এনএস, ভিউয়ার্স Pulsar NS 125 only 55,000।
এটা নেব এও 25,000 টাকা। তো অন্য অন্য শোরুমে মিনিমাম 85,000 টাকা দাম, আমার কাছে 85 না, আমার কাছে 75,000 টাকা দাম।
আচ্ছা, 75। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ঠিকানায় নতুন অ্যাড্রেসে নিয়ে চলে এসেছি আপনাদের, আর ইউজ বাইকের হিউজ কালেকশন। তো ভিডিওটা স্কিপ করলে হবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? আর আমার চ্যানেলে আপনার শোরুমের প্রথম ভিডিও। ফার্স্ট অফ অল ভিউয়ার্সদের প্রপার অ্যাড্রেসটা কি থাকছে সেটা বলবো, আর শোরুমের নামটা কি থাকছে।
শোরুমের নাম তো new Taj motor bike centre, আর অ্যাড্রেসটা হচ্ছে যদুরহাটি।
আচ্ছা, যদুরহাটি।
হ্যাঁ,
ধরেন কোনো ভিউয়ার্স কলকাতার দিক থেকে আসবে, তাহলে
কলকাতার দিক থেকে ট্রেন লাইনও আছে, হামাদামা লেবে বেড়াছাবার থেকে পাশে যদুরহাটি, যে কেউ মসলন্দপুর থেকে আসে, মসলন্দপুর থেকেও যদুরহাটি মানে একদম মেন রোডের উপরেই।
আচ্ছা,
আর স্ক্রিনে তো ফোন নম্বর দেওয়াই থাকছে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, ফোন করলে।
হ্যাঁ, ফোন করলে একদম মানে আমরা আরও ডিটেলসটা বলে দেবো, একদম আসতে খুব সুবিধা হবে, মানে শোরুমের ওপর দিয়েই গাড়ি যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ফোন করলে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ, ওই স্টার্টিং একদম মানে লো, একদম 15,000 থেকে শুরু।
তো স্টার্টিং প্রাইস কি থাকছে? মানে 15,000 টাকা শুরু।
হ্যাঁ, 15,000 থেকে, হ্যাঁ হ্যাঁ একদম একদম, শুধু অফার অফার অফার।
সামনে ঈদ আসছে, হোলি থাকছে, তো সেই হিসেবে ও শুধু অফার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিডিওটা শুরু করা যাক, স্কিপ করলে হবে না, ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখতে হবে,
হ্যাঁ, আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ, আর আমি যা কম দামে দেবো, এত কম দামে কারো দেওয়ার ক্ষমতা না, হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস, মানে আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবে এরকম রেটেই দেবো আমি হোলসেল।
মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস। ঠিক আছে, আচ্ছা, মানে হোলসেল প্রাইস এটা। আচ্ছা, টিভিএস মাইলেজ কিং এটা, তাই তো?
হ্যাঁ, মাইলেজ কিং, এ তো 1 লিটার তেলে 70 কিলোমিটার চলবে।
আচ্ছা,
আর গাড়ি তো দেখাই যাচ্ছে মানে শোরুম কন্ডিশন, বলার কিছু নেই, হ্যাঁ, একদম মনে হবে শোরুম কন্ডিশন।
মিন্ট কন্ডিশন আছে। আচ্ছা, এটা কত সালে গাড়ি থাকছে?
এ 19 সালের গাড়ি, কিন্তু মানে গাড়ি দেখলে মনে হবে 21-22-এর গাড়ি, নামে 21 সাল, বেশি চলিনি।
আচ্ছা, আস্কিং প্রাইস কি থাকছে? আচ্ছা,
এ খুব কম দামেই দেবো।
হুম হুম, আচ্ছা, কি থাকছে আস্কিং প্রাইস?
ও 48,000 টাকা, 50,000 টাকা দাম আছে, তোমার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এই ঈদের উপর মানে।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে সুপার স্প্লেন্ডার আছে।
সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি, এটা 18-র মিডিলের গাড়ি, প্রায় 19-এর বলা যায়।
হুম হুম, আচ্ছা।
এই গাড়ির মার্কেট খুব, মানে 6-এর থেকে 4-এর গাড়ির ডিমান্ডটা বেশি।
আর সুপার স্প্লেন্ডার মানে মার্কেটে একটা ক্রেজ আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাওয়াও যায় না খুব এই গাড়িগুলো।
হুম হুম
এটাও আমি কমই দেব।
কী দাম থাকছে এটা?
দাম অন্য অন্য শোরুমে তো 60 65, মানে 65-র নিচে কোনো শোরুমে দাম নেই।
হুম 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 হুম
আমি নেব খুব কম, ও 58,000 টাকায় দিয়ে দেবো।
কী দাম থাকছে? মাত্র 58,000 টাকা।
হুম হুম হুম
এরপরে সুপার স্প্লেন্ডার আর একটা আছে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এও BS4-এর গাড়ি।
আচ্ছা, আর BS4 মানে মার্কেটে একটা এ আলাদা, ক্রেজ আলাদা।
হ্যাঁ, এও 18 minute. হ্যাঁ, এর ডিমান্ড একটা আলাদা, গাড়ি পাওয়া যায় না।
হুম
এটাও আমি কমে দেবো, এটা 57,000 টাকায় দিয়ে দেবো।
হুম মাত্র 57,000 টাকা।
হুম হুম
এরপরে সুপার স্প্লেন্ডার আর একটা মডেল BS6 এর টপ মডেল যেটা।
BS4, এই BS6-এর এটা। হ্যাঁ হ্যাঁ, এটা 21 সালের গাড়ি, BS6-এর গাড়ি।
হুম হুম
এটা দেখা যাচ্ছে অন্য অন্য শোরুমে মিনিমাম 65, আমার কাছে সেটা না, এ আমি 60,000 টাকায় দিয়ে দেবো।
হুম মাত্র 60,000 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গ্ল্যামার, এও BS4-এর গাড়ি।
এরপরে আছে গ্ল্যামার। হুম BS4
হ্যাঁ, BS4-এর তো বিশাল ডিমান্ড, গ্ল্যামারও একই কন্ডিশন।
একদম। হুম
হ্যাঁ, এটাও কম দামে দেবো।
এটা আস্কিং প্রাইস কি থাকছে?
এটা অন্য জায়গায় হলে তো অন্য শোরুমে 65, আমার কাছে এটা 58,000-এ দিয়ে দেবো।
58,000।
হুম হুম আচ্ছা, একটা গ্ল্যামার, সব নিউ কন্ডিশান।
এরপরে গ্ল্যামার। হুম মিন কন্ডিশনে আছে।
এটা একদম একদম, এও BS4-এর গাড়ি, একদম একদম সব জেনুইন।
আচ্ছা, প্রতিটা গাড়ির কাগজপত্র একদম ওকে তো? আর নাম ট্রান্সফারের যে ব্যাপারটা, ওটা কি আলাদা চার্জ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওটা আলাদা চার্জ, ওটা আমরাই করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, চার্জটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ডিশ মডেল আছে।
হ্যাঁ, এটাও হ্যাঁ, এটাও BS4-এর গাড়ি, এটা নেব 55,000 টাকা।
হুম মাত্র 55,000 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও BS4, এটা BS4, এটাও 55,000 টাকা।
এরপরে গ্ল্যামার। হুম হুম আচ্ছা, এটা BS4, তাই তো?
হ্যাঁ, এও BS4, এ 55,000 টাকা।
এটা আস্কিং প্রাইস কি থাকছে? মাত্র 55,000 টাকা। এরপরে গ্ল্যামারের তো পুরো লাইন লাগিয়ে দিয়েছেন আপনি।
এটাও BS4, সব BS4।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সব লাল কালার, লালের তো একটা বিশাল ডিমান্ড।
হুম হুম
এটাও 55,000 টাকায় দিয়ে দেবো।
এটা 55।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 19 সালের গাড়ি।
এরপরে গ্ল্যামার আর একটা আছে। আচ্ছা, 19-এর গাড়ি।
হ্যাঁ, এও BS4-এর, এটাও 55,000 টাকা।
আচ্ছা, মাত্র 55,000, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে গ্ল্যামার পুরো লাইন আপ একদম, মানে 10-15 পিস গ্ল্যামার আছে নাকি?
হ্যাঁ, বেশ।
ডিশ মডেল আছে। এটা কত সালের গাড়ি থাকছে?
এটা 17 সালের গাড়ি, এও কম নেব, 50,000 টাকা।
হুম হুম মাত্র 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা গ্ল্যামার আছে,
এরপর আরেকটা গ্ল্যামার আছে। হুম
এটা নেব 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও একটা ব্ল্যাক কালারের খুব সুন্দর, এটা 40,000 টাকা নেবো, 40,000 টাকা।
এরপর আরেকটা গ্ল্যামার আছে। হুম মাত্র 40,000 টাকা, তাই তো?
হ্যাঁ,
এরপরে আছে প্যাশন।
প্যাশন প্রো, এ তো তেলের খুব, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মাইলেজ।
হুম ডিশ মডেল একদম। হুম
হ্যাঁ, এটা 25,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 25,000 টাকা, মানে ধামাকা আজকের প্রাইস থাকছে, তাই তো পুরো?
হ্যাঁ, ধামাকা অফার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা প্যাশন আছে, এও প্যাশন প্রো, এটা নেবো 30,000 টাকা।
এরপরে আরেকটা প্যাশন। হুম হুম মাত্র 30,000 টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না।
এরপরে পালসার
এটা পালসার এস, হ্যাঁ, 115 150 ডিশ মডেল, এটাও কম দেবো, এটা 30,000 টাকায় দিয়ে দেবো।
এস। ডিশ মডেল আছে। আচ্ছা, এটা আস্কিং প্রাইস কি থাকছে? কি থাকছে? চ্যালেঞ্জ, একটু চ্যালেঞ্জ দিতে হবে। মাত্র 30,000 টাকা,
হ্যাঁ, কেউ দিতে পারবে না, অন্য জায়গায় 45-50 হাজার টাকা, 30,000 টাকা।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস। এবার এই সাইডে চলে আসি টিভিএস স্টার।
এটা কত সালের গাড়ি থাকছে?
টিভিএস স্টার সিটি, এটা ওই 12 সালের গাড়ি, সেলফ স্টার্ট।
আচ্ছা, একটু ধামাকা দিতে হবে কিন্তু, সামনে ঈদ আসছে, সেই হিসেবে মানে ভিউয়ার্সদের পুরো।
হ্যাঁ, ধামাকা। হয়তো আমরা হেলমেট বা অন্য অন্য কিছু দিচ্ছি না, কিন্তু আমি দামে অনেক কমিয়ে দিচ্ছি। একটা হেলমেট হয়তো 500 টাকা দাম, কি হয়তো, হ্যাঁ, সেই 500 টাকার জায়গায় দেখা যাচ্ছে হয়তো 2000 টাকা কমে যাচ্ছে, গাড়িতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম সেই জায়গায় একদম, মানে গাড়ি কেনার সাথে সাথে মানে পকেটে করে কিছু টাকা থেকে যাবে, থেকে যাবে।
হ্যাঁ, টাকাও আরও আমি ফেরত দিয়ে দেবো।
এটা কত সালে গাড়ি থাকছে?
এটা 12 সালের গাড়ি, এটা নেব 25,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
মাত্র 25,000 টাকা। এরপরে আছে হিরো।
হ্যাঁ, স্প্লেন্ডার এনএসজি, হ্যাঁ, এটাও কমে হয়ে যাবে।
কত সালে গাড়ি থাকছে?
এটা ওই 14 সালের গাড়ি, এটা নেব 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা।
হুম হুম টিভিএস ভিক্টর, একদম নিউ মডেল, হ্যাঁ, তেলের রাজা, 19 সালের গাড়ি, মাত্র 42,000 টাকা।
এরপরে আছে টিভিএস। একদম, আর এর তেলের রাজা যাকে বলে। মাত্র 42,000 টাকা, ডিশ মডেল আছে।
হ্যাঁ, Dish model.
এরপরে আছে শাইন।
শাইন, হ্যাঁ, সিবি শাইন, এটাও 17 সালের গাড়ি, এটাও খুব কমে হয়ে যাবে, এটা 42,000 টাকায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 42,000 টাকা।
হ্যাঁ, ডিসকভার,
এরপরে আছে ডিসকভার। ডিসকভারের কথা বলতে হবে না, এর তেলের রাজা আর কি।
তেলের খুব, হ্যাঁ, তেলের রাজা, এটাও ওই ওরকম 12 সালের গাড়ি, এটা নেব, এও 25,000 টাকা নেব।
আচ্ছা, এটা কত সালে গাড়ি থাকছে? আচ্ছা, 25,000 টাকা।
হুম হুম মপেড, হ্যাঁ,
এরপরে মপেড, এই মডেলটা এমনই মডেল, গ্রামের দিকে অনেকেই ব্যবসা, ছোটোখাটো ব্যবসা করে, সেই ক্ষেত্রে।
হ্যাঁ, এটা BS6-এর, মানে এটা 4-এর একদম লাস্ট, মানে 6 শুরু, মানে 20 সালের গাড়ি এটা, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, এটা 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্কুটি, হ্যাঁ, প্লেজার, একদম নিউ মডেল গাড়ি, প্রায় 20 সালের গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, এটা নেব মাত্র 38,000 টাকা।
এরপরে হিরো প্লেজার। একদম মিন কন্ডিশন আছে একদম। আচ্ছা, আস্কিং প্রাইস কি থাকছে? মাত্র 38,000 টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছেন নাকি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং, অন্য জায়গায় 45,000 টাকা দাম।
এরপরে ফ্যাসিনো।
ফ্যাসিনো, এ 19 সালের গাড়ি, হ্যাঁ, এটা এও কমেই দেবো, এটা দেবো 40,000 টাকা, 40,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 40,000 টাকা। এরপরে আছে রেজেটার ইয়ামা।
হ্যাঁ হ্যাঁ, জেডার খুব হেভি কন্ডিশনে আছে গাড়িটা, এটাও এরকম 19 সালের, 18-19 সালের গাড়ি প্রায়, ডিশ মডেল, খুব সুন্দর,
ডিশ মডেল আছে। এটা আস্কিং প্রাইস কি থাকছে?
এটা 48,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টিভিএস এনটর্ক, এটা তো একদম নতুন, মানে ওই, হ্যাঁ হ্যাঁ, এই বিশাল ডিম্যান্ড, ওই 5-6 মাসের পুরানো গাড়ি, 5 মাস হয়তো, হ্যাঁ হ্যাঁ, 5 মাসের হয়তো পুরানো গাড়ি, একদম নিউ কন্ডিশন, নতুন।
এরপরে টিভিএস এনটর্ক। আর এন টিভি স্কুটির মধ্যে এই মডেলটা খুবই চলছে। আচ্ছা, মাত্র? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 60,000 টাকায় হয়ে যাবে একদম।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, এমনি 1,15,000 টাকা নতুন দাম, একদম হাফ দামে হয়ে যাচ্ছে।
আচ্ছা, এরপরে এনটর্কের রেস এডিশন, যেটা টপ মডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টপ, এও BS6-এর, এটাও কমে হবে, অসুবিধা নেই, এটা 55,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কী থাকছে? 55,000 টাকা।
হুম,
এরপরে আছে ইয়ামা রেজেটার।
জেডার, এটাও BS6-এর গাড়ি, BS6-এর 21 সালের গাড়ি, এটাও খুব কমেই হয়ে যাবে 55,000 টাকা।
55,000 টাকা।
হুম,
এরপরে আছে হন্ডা হর্নেট।
হর্নেট, হোন্ডা, হ্যাঁ, হোন্ডা কোম্পানি হর্নেট। হর্নেট তেল সার্ভিস খুব ভালো আর চালাতে খুব আরামদায়ক গাড়ি।
হুম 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 হুম
এটাও BS4-এর গাড়ি, খুব ভালো গাড়ি, খুব ভালো কন্ডিশানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা আস্কিং প্রাইস কি থাকছে?
এ মাত্র 50,000 টাকায় দিয়ে দেবো।
50,000 টাকায়।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, অন্য জায়গায় 60,000 টাকা দাও।
এরপরে আছে RTR।
RTR BS6-এর গাড়ি, এটা BS6-এর 21 সালের গাড়ি, খুব নিউ কন্ডিশানে আছে গাড়িটা।
হুম হুম একদম সুপার মিন্ট কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম একদম। অন্য অন্য শোরুমে মিনিমাম 85,000 টাকা দাম, আমার কাছে 85 না, আমার কাছে 75,000 টাকা দাম, আর 10,000 টাকা ডিসকাউন্ট এক গাড়িতে।
আচ্ছা, 75,000 টাকা। এরপরে আছে পালসার S 150।
পালসার, হ্যাঁ, S150, মানে একদম নিউ শোরুম কন্ডিশন গাড়ি, খুব সুন্দরভাবে আছে একদম, মানে টায়ার দুটোই নতুন, একদম নতুন।
হুম আচ্ছা, হ্যাঁ ভিউয়ার্সদের টায়ারগুলো দেখে দেবো একদম মানে। আচ্ছা, এটা কত সালে গাড়ি থাকছে?
হ্যাঁ, এটা ওই 16-র মিডিলের গাড়ি, কিন্তু গাড়ি একদম নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছেন।
এটা 45,000 টাকায় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এরপরে আছে TVS 4B।
4B, TVS 4B, মানে এরও বিশাল মার্কেট।
হুম
হ্যাঁ, অন্য অন্য জায়গায় এই গাড়ি মিনিমাম 65,000 টাকা।
একদম।
আমি 65 রাখবো না, আমি কমেই দেবো, আমি 55,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি দাম রাখছেন? হুম হুম মাত্র 55,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে টিভিএস, এটা 4B।
এটাও 4B, হ্যাঁ, এটাও 20 সালের গাড়ি, এটাও খুব হেভি কন্ডিশানে আছে, একদম নিউ কন্ডিশান, একদম টায়ার টায়ার নতুন।
হুম হুম আচ্ছা, বারাসাত বিকেলসের। হুম মাত্র 60,000 টাকা।
এটা 60,000 টাকায় দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আছে RTR।
RTR BS6-এর গাড়ি, এটাও 21 সালের গাড়ি, একদম নিউ কন্ডিশানে আছে গাড়িটা, এটা 85,000 টাকা পড়বে।
হুম হুম 21-এর গাড়ি, তাই তো? আচ্ছা, মাত্র 85,000 টাকা।
হুম হুম।
এরপরে টিভিএস RTR।
TVS RTR, এটাও BS6-এর গাড়ি, এও 21 সালের গাড়ি, এটা পেয়ে যাবে 80,000 টাকায়।
হুম আচ্ছা, মাত্র 80,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে টিভিএস RTR আরেকটা।
আরও একটা আছে BS6-এর, এও 21 সালের গাড়ি, খুব নিউ কন্ডিশানে আছে, 78,000 টাকা।
হুম হুম আচ্ছা, একদম মাত্র 78,000, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে গাড়ির পুরো কালেকশান তো হিউজ কালেকশান আছে।
গাড়ি শেষ করা যাবে না, তবুও শর্ট ভিডিও বানাতে হবে।
এবার আচ্ছা, সুজুকি জিক্সার।
হ্যাঁ, সুজুকি জিক্সার, খুব সুন্দর গাড়ি, কিন্তু খুব কমেই দেব, মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 45,000 টাকা, পুরো একদম চ্যালেঞ্জিং প্রাইস।
অন্য জায়গায় 55,000 টাকা দাম।
এরপরে NS
NX, হ্যাঁ, এ তো বিশাল মার্কেট, এর তো কথা বলাই লাগে না।
160, এই মার্কেট এখন খুবই ডিমান্ড একদম।
হ্যাঁ, এ নিউ কন্ডিশানে একদম আছে, BS4-এর গাড়ি, খুব সুন্দর কন্ডিশানে।
আস্কিং প্রাইস কি থাকছে এটা?
এ খুব কমে দেবো, অন্য জায়গায় 65,000, আমার কাছে 55,000। হ্যাঁ, দামের চ্যালেঞ্জ।
55,000 টাকা NS 160, মানে no helmet no oil, only দামের খেলা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ দিতে পারবে না এবার দামের টাকায়।
এরপরে আছে হিরো।
হিরো এ 14 সালের গাড়ি, HF deluxe, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
হ্যাঁ, TVS star city, এ 25,000 টাকা।
এরপরে TVS star city. 25,000 টাকা।
হ্যাঁ, এ ভিক্টর,
কি দিচ্ছেন, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছেন আজকে।
ভিক্টর, হ্যাঁ হ্যাঁ, যে আমি চাই ঈদে সবাই নিয়ে একটু ঘুরুক একদম।
মানে ঈদের কি টার্গেট আছে সবার হাতে গাড়ি তুলে দেওয়ার নাকি? গাড়ি নিয়ে ঘুরুক। আর দামে তো আপনি সাইকেলের দামে বাইক দিয়ে দিচ্ছেন।
সাইকেলের দামে বাইক, ঠিক।
আচ্ছা, এর 15,000 টাকা ডিশ মডেল কি দিচ্ছেন আজকে, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
15,000 টাকা ভিক্টর, আবার ডিশ, ঢালাই চাকা ডিশ, 15,000 টাকা।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড BS6-এর গাড়ি, এ রোড কিং, গাড়িতে একদম নিউ কন্ডিশন, বলার কিছু নেই, সব সাজানো গোছানো।
আচ্ছা, রোড কিং। হুম হুম আচ্ছা, এক্সট্রা কিছু ফিটিংস করা আছে দেখতে পাচ্ছি, লেগ গার্ড, এদিকে অ্যান্টেনা আছে, তাই তো?
হ্যাঁ ফিটিংস, হ্যাঁ খুব সুন্দর একদম। হ্যাঁ, অন্য অন্য শোরুমে এর দাম আছে মিনিমাম 1,60,000 থেকে 65,000 টাকা মিনিমাম দাম।
আচ্ছা, হুম হুম
আমার কাছে দামেই ডিসকাউন্ট, একদম একদম একদম।
এলইডি হেডল্যাম্প আছে। আচ্ছা, এটা আস্কিং প্রাইস কি থাকছে?
আমি কোনো দরদাম না করলে 1,40,000 টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, কারোর দেওয়ার ক্ষমতা নেই।
1,40,000। আচ্ছা,
20,000 টাকা মিনিমাম ডিসকাউন্ট আছে গাড়িতে।
20,000 টাকা। এরপরে বাইরেও গাড়ি সাজিয়ে রেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পুরো বাগান করে রেখেছেন নাকি?
আর একটা প্যাশন প্রো, এটা হয়ে যাবে 32,000 টাকায়।
প্যাশন প্রো। আচ্ছা, 32,000 টাকা। এরপরে ডিসকভার, যেটা পুরোনো মডেল অনেকেরই।
ডিসকভার, হ্যাঁ 100 সিসি, 100 সিসির গাড়ি, এ তো মানে তেলের রাজা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা নেব 25,000 টাকা। হ্যাঁ, 25,000-এ দিয়ে দেবো।
25,000 টাকা। এরপরে সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, হ্যাঁ সেকেন্ড মডেল, এ গাড়িরও ডিমান্ড খুব খুব ডিমান্ড এ গাড়িগুলো।
একদম মানে মার্কেট কাঁপিয়েছে এক সময়।
হ্যাঁ খুব খুব খুব।
আচ্ছা,
এটা নেব মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকেই কমেন্ট করতে পারে যে গাড়ির দামগুলো বলা হচ্ছে সেগুলো আমরা সেই দামেই পাবো তো?
আমি সেই দামেই দেবো, মানে মিনিমাম 35,000 টাকার দাম আছে, আমি 3,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, স্কুটির দিকে চলে আসি আবার।
স্কুটি, এ 20 সালের গাড়ি, খুব নিউ কন্ডিশনে আছে, খুব সুন্দর গার্ড টার্ড লাগানো আছে এখনো।
ইয়ামা রেজেডার। হুম হুম একদম ডিশ মডেল আছে।
আর ডিশ মডেল, এমনি সার্ভিস পালিশ কিছু হয়নি, যে নেবে সার্ভিস পালিশ করেই দেওয়া হবে তাকে।
আচ্ছা আচ্ছা, মানে আফটার সেল এটা, মানে রাস্তার দেখতে পাচ্ছেন একদম মেন রাস্তার ধারেই আছে, তো ডাস্ট পড়েছে, সেগুলো আফটার সেল সার্ভিস করে দেওয়া হবে।
হ্যাঁ, কোনো রকম, হ্যাঁ একদম রোডের ওপরে ধুলো প্রচণ্ড, একদম একদম একদম।
তো এটা
এটাও খুব কমে দিয়ে দেবো, এটা ও 40,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 20 সালের গাড়ি।
এরপরে ডিসকভার আছে যেটা,
ডিসকভার আরও একটা আছে, এটাও দিয়ে দেবো 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কি মানে ঈদে পুরো টার্গেট নিয়ে নিয়েছেন, সবার হাতে বাইক তুলে দিতে হবে।
ধামাকা অফার, ধামাকা অফার।
এরপর আছে গ্ল্যামার।
গ্ল্যামার, এ BS4-এর গাড়ি, গ্ল্যামার মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000 টাকা। পুরো কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, মিন্ট কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন।
এরপর আছে হন্ডা হর্নেট।
আবার হর্নেট, এ খুব সুন্দর গাড়ি, এটাও BS4-এর গাড়ি, ডিশ মডেল, এটাও 50,000-এ হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, ডিশ মডেল আছে। আচ্ছা, 50,000। এবারে টিভিএস অ্যাপাচি।
এটা RTR, হ্যাঁ অ্যাপাচি RTR মাত্র 20,000 টাকা, 20,000 টাকায় RTR গাড়ি।
মাত্র 20,000 টাকা। আচ্ছা,
একটা
এরপর আছে এসপি শাইন,
একদম নিউ গাড়ি, মানে
একদম কন্ডিশন দুর্দান্ত কন্ডিশন আছে গাড়িটা, মাত্র হাতে কোনো 5 মাস বয়স।
5 মাস বয়স গাড়িটার। হ্যাঁ, একটুখানি মানে গাড়িটা ঘুরিয়ে দেখাও, 5 মাস বয়স গাড়িটা,
আচ্ছা, পুরো দুর্দান্ত কন্ডিশন আছে।
একদম নিউ গাড়ি, 5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে সব কি বারাসাত ভেহিকেলসের গাড়ি বেশি?
বারাসাত ভেহিকেলসেরই বেশি গাড়ি আমার এখানে, আমি অন্য ভেহিকেলসের আর না, নাম ট্রান্সফারের সুবিধা হয়, অনেক একটু কমেও হয়ে যায়।
আচ্ছা, আর বারাসাত এরিয়ার মধ্যে নিলে তো নাম ট্রান্সফারটা খুব, হ্যাঁ, কমে হয়ে যাবে।
এই 5 মাসের গাড়ি, এ নেবো 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা, যেটা যেটা যে এসপি শাইনের যেটা টপ মডেল, তাই তো?
হ্যাঁ, চলেও নি গাড়ি, একদম দুটো টায়ার নতুন, টপ মডেল, একদম এখনকার নিউ মডেল গাড়িটা।
একদম। ভিডিও শেষে কি মেসেজ দিতে চান?
মেসেজ, তোমার নাম বললে মানে ফিরোজ ভাইয়ের নাম বললে তো একটা স্পেশাল ডিসকাউন্ট হবে।
আচ্ছা
আর আমি চাই সবাই আসুক, আমি যা দাম বলেছি এমনি সব ডিসকাউন্ট করেই বলেছি, তারপরেও ডিসকাউন্ট করে দেবো আমি অন টেবিল।
আচ্ছা, একদম অন টেবিল শুধু আসতে হবে।
হ্যাঁ, অন টেবিল ডিসকাউন্ট করে দেবো, তবে আসতে হবে, এসে দেখুক, গাড়ি কেনার দরকার নেই, এসে শুধু গাড়ির কন্ডিশন দেখুক, কোনো অসুবিধা নেই।
একদম। আচ্ছা,
হ্যাঁ, আর কোনো প্রবলেম মনে করলে হ্যাঁ একদম দুটো নম্বর থাকবে, দুটো নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কল করবেন।
নাম্বার তো দেওয়া আছে, ফোন। ঠিক।